আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে বাইকের চেন স্পকেট কিট। বর্তমানে ইয়ামাহা অনেক পপুলার একটি ব্র্যান্ড। প্রায় অনেক বাইকারই ইয়ামাহা FZS series অথবা ইয়ামাহা R15 সিরিজের বাইকগুলো ইউজ করে থাকেন। আপনাদের অনেকেরই স্পেয়ার পার্টসগুলোর প্রয়োজন হয়। যাদের যাদের বাইকের চেন স্পকেট কিট লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের সাথে যাদের যাদের বাইকের চেন স্পকেট কিট লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল বাইকের চেন স্পকেট কিটগুলা অ্যাভেলেবেল, আপনারা আমাদের শপে এগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার সামনে এখন যে প্রোডাক্টগুলো আছে এগুলা হচ্ছে, এটা হচ্ছে ইয়ামাহা FZS version 2 এবং ভার্সন 3-র চেন স্পকেট কিট। এটা 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ইভেন আমরা বাইকের এই প্রোডাক্ট বিক্রি করার পাশাপাশি সার্ভিসও করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলা বাইকে ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ইয়ামাহা FZS version 2 3-র chain sprocket kit double ডিস্কের। আর এখন যেই প্রোডাক্টটি দেখাবো এটাও 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা হচ্ছে Yamaha FZS version 1 single disc এবং ফেজার বাইকের চেন স্পকেট কিট। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখন যেই প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে ইয়ামাহা R15 version 3 Indian এবং ইন্দোনেশিয়ান বাইকের চেন স্পকেট কিট। আপনারা এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেজ করতে পারবেন। এইরকম সকল বাইকের প্রায় সকল মডেলের চেন স্পকেট কিটগুলা এবং অন্যান্য স্পেয়ার পার্টসগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বাইকের সকল কিছু নিয়ে কাজ করি, অর্থাৎ বাইকের ডেকোরেশন আইটেম, মডিফিকেশন আইটেম, রাইডারের সেফটি আইটেম, হেলমেট, গ্লাভস সহ বাইকের সকল স্পেয়ার পার্টস নিয়ে কাজ করি এবং পাশাপাশি বাইকের সার্ভিসও করে থাকি। আপনাদের বাইক রিলেটেড যে কোনো প্রবলেম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপ থেকে পারচেজ করতে পারেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট কালেকশন করে নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইনে পারচেজ করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করার কনফার্ম করুন। আর বাইক ও বাইক রিলেটেড যে কোনো স্পেয়ার পার্টস বা অন্য কোনো কিছু জানতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা সব কিছু জেনে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।